কাদের আঙ্কেলের কাছে পাঠাতাম কবিতা শোনাবো একটা কবিতা শুনো কবিতাটা হলো ওই দেখা যায় গাছ ওই আমাদের গা ওইখানে বাস করে কানা বগীর সা এ কবিতা পারেন না এরকম মানুষ মনে হয় খুব কমই আছেন এই কবিতা আমি এটা বলে শেষে মানে কেন বললাম সেটা বলে দেবো আগে কবিতাটা আবৃত্তি করে নিই আমাদের বাচ্চারাও পারেন ছোট ছোট বাচ্চারা ওদের যদি বলা হয় এই কবিতাটা আবৃত্তি করো তাহলে আবৃত্তি করবে ওই দেখা দেয় তাল তাল ওই আমাদের দা ওই পাত তলে তার না বদিন থা ও বোদিন তুই থাকতি পান্তা বাদ থাকতি পান্তা আমি পাইনে একটা দদি পায় অমনি দৈলি কাপুত গুপুত গাই এই বলবে তো এই কবিতাটা যদি মনির খানের কাছে দেওয়া হয় তাহলে সে কি করবে সে বলবে ওই দেখা যাই ওই আমাদের কানা বগিরসা অঞ্জনা রে হে হে অঞ্জনা বলবে তো কারণ কি কারণ হলো ওর যত গানি গাতি হোক মানে গাওয়া হোক ওই গানের মধ্যে অঞ্জনা ঢুকাই নই লাগবে হ্যাঁ যদি এটা ব্যান্ডের কোন শিল্পীর কাছে দেয়া হয় যেমন ধরেন আসিফ ভাই আসিফ আকবর বা এই জাতীয় আয়ু বাচ্চ যারা গাইতো ওদের কাছে যদি দেওয়া হতো তাহলে ওরা এটা কিভাবে বলতো এই কবিতাটা ওই দেখা যায় তাল ওই আমাদের গা ওই খানে বাস করে গানা বগিরিসা প্রিয়ারা প্রিয়া ওর কি ঢুকাইতে হতো প্রিয়া আবার এটা যদি হাসান আর ওদের কিছু শিল্পী আছে খুব ই করে গায় হাসানের কাছে দিলে মাইক্রোফোনটা নিয়ে ঠিক এইভাবে যদিও পোশাকটা মার্জিত পোশাক নিয়ে করার দরকার ছিল মানে অন্য মার্জিত আর কি তো ও বলতে উই দা খাদি আমাদের কা ঐ এরকম তো এটা যদি আমার আব্দুল কাদের জিয়াদি ভাইয়ের কাছে দেওয়া হয় কুষ্টিয়ার প্রখ্যাত আলেম আলোচক উনি যদি বলা হয় কবিতাটা একটু পাঠ করেন তো উনি পাঠ করবে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গাছ ওইখানেতে বাস করে কানা বগির ছা ও বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি বগি কাঁদে কাঁদে বলে না বাবা আমি পান্তা ভাত খাইনে পুটি মাছ পাইনে একটা যদি পাই অমনি ধরে কাপড় গুপুস করে খায় বলেন মারা হাওয়া তাই তো আবার এই কবিতাটা যদি আমরা কোন রাজনৈতিক নেতার কাছে দিতাম ধরেন এক সময় স্বাস্থ্যমন্ত্রী ছিল উনি ইন্তেকাল করেছেন আল্লাহ মাফ করুন কবরকে ওনার কাছে দিলে উনি এভাবে বলতেন ওই দেখা যায় তালকা ওই তালকা সামাদে এটা নিয়ে বিএনপি সর্বত্র করছে এত সর্বত্র মারা হবে মুমিনের কখনো তালকা দেওয়া হয় না নাকি আচ্ছা এটা যদি আমরা ধরেন কোনোভাবে অবায়দুল কাদের আঙ্কেলের কাছে পাঠাতাম তাহলে কি বলতো ওই দেখা যায় তাল উটা আমাদের ওটা সে খাচিনা বানিয়েছে এই বগা কে দিয়েছে সে খাচিনা দিয়েছে এই ফুটি মাছ কোথা থেকে এসেছে বঙ্গভবন থেকে এসেছে এই পগা তালগাছ ফুটি মাছ সব আমাদের এই নিয়ে জামাত বিএনপি ষড়যন্ত্র করে কিন্তু আমার কথা হলো কোনো ষড়যন্ত্র চলবে না খেলা হবে খেলা হবে জলে জলে তাল আমাদের হলে ডাক্তার সফিকুরের জলে ঠিক আছে তো এটা যদি আমরা আবার ধরেন একজন কৌতুক করে মজিবার মজিবার আছে না সেদিন তো এর যদি বলতাম তুই আবৃত্তি করো আবৃত্তি করার আগে বলতো এইভাবেই বলতো ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওই খানিতে বাস করে কেন আমাকে সাত তোর বাপের তোর গোষ্ঠীর কি

মানে ওই তালে এটা কেন বললাম যে যখন চেয়ার পায় তখন সে পাওয়ার পায় আর তার মতো করেই সে মানুষকে খাওয়াইতে চায় কথা কি বোঝা গেছে সব করেছে জনগণের জন্য। কিন্তু করেছেটা কি যশোর থেকে খুশিতে আসার জন্যে পাঁচটি বছর ধরে যে রাস্তা মেরামত করলো যে রাস্তা সংস্কার করলো যে রাস্তায় এত কিছু করলো এক বছরের মাথায় সেই রাস্তা পাকা তুলে ছলি